SIR সম্পর্কিত আগের দিনের ভিডিওটি দেখার পর আপনাদের মাথায় নানা রকম প্রশ্ন চলছে। আমি বলেইছিলাম দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকতে হবে, মানে ভোটার লিস্টের নাম আছে কিনা দেখতে হবে। সেই নাম দেখতে গিয়ে অনেকেই প্রবলেমে পড়েছেন। আজকের ভিডিওতে আমি বলে দেব যে কিভাবে লিস্টটা আপনারা দেখবেন এবং নাম না পেলে কি করবেন। যতটা পারবো সলভ করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। পুরনো ভোটার লিস্ট অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টটা দেখার জন্য আপনাদেরকে যেতে হবে C E O West Bengal dot N I C dot in এই সাইটে। দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকলেই কিন্তু পর্যাপ্ত ডকুমেন্ট দেখিয়েই ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। লিস্টে পরিবারে কারোর নাম থাকলে কিন্তু ভেরিফিকেশানে আপনাদের সুবিধা হবে। বিহারের যে নোটিফিকেশনটা দেওয়া হয়েছিল E C I dot G O V dot in এই সাইটে গেলেই স্পষ্টভাবেই দেখতে পাবেন যে বলে দেওয়া হয়েছে দু হাজার তিন সালে যে ভোটার ভেরিফিকেশন হয়েছিল বা SIR এর লিস্টটিতে যদি কারোর নাম থাকে তাহলে পর্যাপ্ত ডকুমেন্ট হিসাবে দেওয়া যেতে পারবে। নির্বাচন কমিশনের গাইডলাইন অনুসারে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন হলে দু হাজার দুইয়ের লিস্ট থাকলে আপনাদেরই সুবিধা হবে। বলা হয়েছে আগস্টে হতে পারে, কিন্তু নোটিফিকেশন ওয়েস্ট বেঙ্গলে দেওয়া হয়নি এখনও। দিলেই এই বিষয়ে আমি জানিয়ে দেব আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে। তাই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশনটি পাওয়ার জন্য। ওয়েবসাইটে এসে নিচের দিকে স্ক্রোল করে যাবেন, এরপরে আপনি দেখতে পাবেন দেওয়া আছে প্রায় এগারোটি জেলার নাম। এই এগারোটি জেলার নাম কিন্তু এখানে আপডেট হয়েছে। যে জেলাগুলো নেই সেগুলো বুঝতে হবে যে এখনও আপডেট হয়নি, পরবর্তীকালে হয়ে যাবে। তাই মাঝে মধ্যে এসেই কিন্তু জেলাটা চেক করে যাবেন যে আপনার জেলাটাকে আপডেট করা হয়েছে কিনা। আমি সাইটের যে আসল পেজ লিঙ্কটি আছে সেটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দিয়েছি, দেখবেন। এবং এই ডেসক্রিপশন বক্সে গিয়ে কিন্তু এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আসল পেজে চলে যেতে পারবেন। অনেকেই দেখবেন জেলা পাবেন কিন্তু ভোটার লিস্ট পাবেন না। তাদের জন্য বলে রাখি, প্রথমে ধরুন দেখতে পাচ্ছেন, দেখুন যে কোচবিহার দেওয়া আছে। কোচবিহার জেলায় ধরুন আমি গেলাম, গিয়ে এটাকে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার দেওয়া আছে এবং নেম দেওয়া আছে। ধরুন কারো এসি নাম্বার যা ছিল তা দেখা যাচ্ছে না, তাহলে প্রথমে তারা পঞ্চায়েতের আধিকারিক, মেম্বার, সদস্য যারা রয়েছেন এই এখানে যারা কাজ করেন তাদের থেকে কিন্তু এই বিষয়ে জানতে পারেন যে আপনারা এসি নাম্বার বা এসি নেম চেঞ্জ করেছেন কিনা। যদি সেটা হয় তাহলে যেটা হয়েছে, ধরুন এখানে নাম্বার দেওয়া ছিল আপনার এক নাম্বার শীতলকুচি যে জায়গাটার নাম দেওয়া আছে, ধরুন এটা এক নাম্বার ছিল, এখন সেটা হয়েছে দুই, তাহলে সেটাকে ক্লিক করবেন। দ্বিতীয়ত বলে রাখি যে আপনারা নিজেরাই কিন্তু কারো কাছে না জিজ্ঞাসা করে নিজেরাই কিন্তু নাম্বার চেক করে নিতে পারেন, একটু দেখে নিতে হবে, সবগুলোকেই চেক করতে হবে। অনেক সময় এরিয়ার পরিবর্তনের জন্য কিন্তু এটার পরিবর্তন হয়ে থাকে, তাই না পেলে চিন্তার কোনো কারণ নেই। যেমন শীতলকুচি যে নামটা আছে, এই নামটা ক্লিক করলে প্রায় দুশো নয়টি পিএস নাম্বার রয়েছে। ধরুন পোলিং স্টেশন নেমেই পরিবর্তন হয়েছে, বুথ নাম্বার চেঞ্জ হয়েছে, আগে যা ছিল সেটা পরিবর্তন হয়েছে, সেখানেও কিন্তু জেনে নিতে পারেন। না দেখতে পেলে বলবো অপেক্ষা করবেন, কারণ লিস্ট আপডেটের কাজ এখনও চলছে, সবটাই আপডেট করা হবে। সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট হোক বা এসি নাম্বার হোক বা এসি নেম হোক বা পোলিং স্টেশন যাই হোক না কেন। এবারে আসি আসল প্রশ্নে যে দেখবেন কিভাবে আপনার লিস্টটি। ধরুন দেশবন্ধু জে আর বেসিক স্কুলটাতেই আমি দেখাচ্ছি যে দেখুন ফাইনাল রোল, এটাতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখা যাচ্ছে দেখুন যে একটা লিস্ট পেয়ে যাবেন। তো এরপরে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। সব দেখার পর প্রথম, দ্বিতীয় এবং আপনার ডিটেলস যে পেজে আছে এই তিনটে পেজের কিন্তু প্রিন্ট আউট নিয়ে রাখবেন। কারো প্রথম দ্বিতীয় পেজ না থেকে শুধু প্রথম পেজটা থাকতে পারে এবং তার ডিটেলস পেজটা থাকতে পারে যেখানে তার সমস্ত ডিটেলস দেওয়া আছে। তো দুটো পেজই কিন্তু আপনারা প্রিন্ট আউট নিয়ে নেবেন। সব কিছুর পরেও বলবো মাথায় রাখবেন, যদি ভেরিফিকেশন হয় তাহলে দু হাজার দুই সালের লিস্টটা ভেরিফিকেশনে এলে দেখিয়ে দেবেন। যদিও ওনাদের কাছে সব কিছু থাকবে, তবুও আপনি নিজের সুবিধার জন্যে কিন্তু এই প্রিন্টটা করে রাখবেন। না থাকলেও বলে রাখি, অর্থাৎ যদি লিস্টে যদি নাম নাও থাকে তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। কারণ আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বারোটা ভ্যালিড ডকুমেন্ট কিন্তু আপনাদের দেখাতে হবে, সেগুলো দেখিয়ে দিলে কিন্তু আর কোনো প্রবলেম হবে না। ডকুমেন্টগুলো কিন্তু যতটা পারবেন এখন থেকে গুছিয়ে রাখুন। সেই সমস্ত ডকুমেন্টের মধ্যে একটি ডকুমেন্ট দেখতে চাইবে, তবে আমি বলবো যতটা পারবেন বেশিরভাগ যে সমস্ত ডকুমেন্টগুলো আপনার কাছে আছে সেগুলো এখন থেকে গুছিয়ে রাখুন। তো ভিউয়ার্স, ভিডিওটা সম্পর্কে বা দু হাজার দুই সালের তালিকা সম্পর্কে বা এই বিষয়ে আরও অন্য কিছু যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যতটা পারি সম্ভব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।